সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Bangladesh এ চারিদিকে অস্থিরতা, বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলার চরম অবনতি, মানুষের কোনো নিরাপত্তা নেই, মানুষ ভীত সন্ত্রস্ত। একাধিক ঘটনাকে কেন্দ্র করে আজকে Bangladesh অস্থির। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস, উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনারা কি দেখতে পাচ্ছেন না কি হচ্ছে Bangladesh এ? আজকের ভিডিওতে আমি দুটি ঘটনাকে মূলত আলোচনা করব। দুটি ঘটনা, যে দুটি ঘটনা মানে আরও অনেক বিষয় আছে, কিন্তু একটা ভিডিওতে কত বিষয় আলোচনা করব, আমি দুটি ঘটনা তুলে ধরব। একটা হচ্ছে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও ইস্কন নেতা চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, তাকে ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের পর থেকে তার যারা ভক্ত সনাতনীরা বিক্ষোভ আন্দোলন শুরু করে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে যখন আদালতে তোলা হয় তখনও ব্যাপক গণ্ডগোল হয়, পুলিশের সঙ্গে মানে চরম ধস্তাধস্তি, পুলিশ সনাতনীদের উপর, চিন্ময় কৃষ্ণ প্রভুর যারা ভক্ত তাদের উপরে ব্যাপক লাঠিচার্জ করেছে। Bangladesh একেবারে অশান্ত হয়ে উঠেছে এই ঘটনাকে কেন্দ্র করে। চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি যে সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র এবং ইস্কন নেতা, ইস্কনের নেতা, তাকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে। এবং আমি যখন ভিডিওটি করছি তখন পর্যন্ত এই ইস্কন নেতার জামিন হয়নি এবং এই ইস্কন নেতাকে গ্রেপ্তার করা বিষয়ে কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু একেবারে কঠিন বিবৃতি দেওয়া হয়েছে। ভারত কিন্তু নজর রাখছে, Bangladesh এর যে ঘটনা ঘটছে ভারত কিন্তু ভালোভাবে দেখছে না। Bangladesh এ সংখ্যালঘুদের উপরে, সংখ্যালঘু হিন্দুদের উপরে যেভাবে নির্যাতন নিপীড়ন নেমে এসেছে এই ডক্টর ইউনূসের সাহেবের সরকার আসার পর, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর একটা চরম পরিস্থিতি, যে অস্থিরতা চলছে, এই সমস্ত পরিস্থিতি কিন্তু ভারত ভালো চোখে দেখছে না। তেমনি আমেরিকাও কিন্তু ভালো চোখে দেখছে না। অলরেডি ট্রাম্পের টুইট, ট্রাম্পের যিনি গোয়েন্দা প্রধান তার যে টুইট, তার যে বক্তব্য, সব কিছুতেই কিন্তু তার আভাস পেতে পারবেন, আভাস পাচ্ছেন যে এই যে ঘটনাগুলি ঘটছে Bangladesh এ, তারপরে এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার পর যেভাবে আদালতে তুমুল গণ্ডগোল হয়েছে এবং সারা Bangladesh আজকে অস্থির হয়ে উঠেছে, আজকে জাতিগত একটা যে কি বলবো একটা অশান্ত পরিস্থিতির সৃষ্টি হচ্ছে Bangladesh এ। অথচ ডক্টর ইউনূস সাহেব, আসিফ নজরুল সাহেব, আপনারা ক্ষমতা আঁকড়ে ধরে বসে আছেন। ছি ছি, আপনারা একটি দেশ চালাচ্ছেন না কি করছেন? আসিফ নজরুল সাহেব আপনি আইন উপদেষ্টা, ডক্টর ইউনূস সাহেব আপনি প্রধান উপদেষ্টা। কি হচ্ছে দেশে, একটু কি চলছে দেশে? আপনারা সংখ্যালঘুদের সঠিকভাবে নিরাপত্তা দিতে পারছেন না। চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছেন কেন? আপনাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কি বলছেন যে তাকে গ্রেপ্তার করা হচ্ছে রাষ্ট্রদ্রোহিতার কারণে, কোনো জাতির বলে নয়। রাষ্ট্রদ্রোহিতা কি? তার রাষ্ট্রদ্রোহিতা, তার বিরুদ্ধে যে কি রাষ্ট্রদ্রোহিতা আনা হচ্ছে? Bangladesh এ যে সনাতনী জাগরণ মঞ্চ, তারা কি কখনো Bangladesh এ বিশৃঙ্খলা করেছে? এবং তিনি যে রংপুরে, সম্ভবত রংপুরেই তো, যে সমাবেশে তার যে বক্তব্য, একেবারে কাঁপিয়ে দেওয়া বক্তব্য, সরকার ভয় পেয়ে গিয়েছে। আর ভয় পেয়েই চিন্ময় কৃষ্ণ প্রভুকে এই অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এর গ্রেপ্তার করেছে। তারপর থেকে Bangladesh এ কি পরিস্থিতি হচ্ছে? আরেকটা ঘটনা একটু টাচ দিই, তারপরে আলোচনায় আসছি। আজকে কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে কি হচ্ছে বলুন তো, কি পরিস্থিতি? কবি নজরুল ইসলাম ও সোহরাওয়ার্দী কলেজ ছাত্রছাত্রীরা এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এই যে কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক মারামারি। একটা গণ্ডগোলে দেখলাম একটা video তে, জনা 20, 25, 30 জন মিলে কিভাবে পেটাচ্ছে, একজন একজন করে কয়েকজনকে একেবারে বেদম পেটাচ্ছে, ভাঙচুর করছে কলেজের জিনিসপত্র, কম্পিউটার, ল্যাপটপ সব কিছু লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে, কোটি কোটি টাকার সম্পত্তি ভেঙে চুরে নিয়ে চলে যাচ্ছে। কলেজে কলেজে ছাত্রছাত্রীদের মধ্যে সংঘর্ষ চলছে, ধাওয়া পাল্টা ধাওয়া, লাঠি হাতে, এ ছাত্রছাত্রীরা একবার তেড়ে যাচ্ছে, ও ছাত্রছাত্রীরা একবার তেড়ে যাচ্ছে। কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের ছাত্রছাত্রী এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজ। এই যে কলেজ ছাত্রছাত্রীদের মধ্যে কি সংঘর্ষ হচ্ছে, বহু মানুষ, বহু ছাত্রছাত্রী আহত হয়েছে এবং এই ছাত্রছাত্রীদের মধ্যে এমন পরিমাণ আহত হয়েছে নির্দিষ্ট করে এই মুহূর্তে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। তবে এই যে সনাতনীদের সঙ্গে যে সংঘর্ষ হচ্ছে, ছাত্রদের সঙ্গে যে সংঘর্ষ হচ্ছে, বিভিন্ন মাধ্যম থেকে যেটা জানা যাচ্ছে ইতিমধ্যেই কিন্তু কয়েকজনের মৃত্যু হয়েছে বলে জানতে পারছি। যেহেতু কনফার্ম খবরগুলো টিভিতে প্রচার করছে না, তাই কনফার্ম বলে জানা যাচ্ছে না। তবে জানা যাচ্ছে যে এই যে সনাতনীদের সঙ্গে যে একটা সংঘর্ষ, তারপরে এই যে ছাত্রদের সঙ্গে বিভিন্ন কলেজের মধ্যে যে একটা সংঘর্ষ, বিশেষ করে এই ছাত্রদের সঙ্গে কলেজের সঙ্গে সংঘর্ষ, এই সব মিলিয়ে কয়েকজনের মৃত্যু হয়েছে বলে কিন্তু বিভিন্ন সূত্র মারফত শোনা যাচ্ছে। যদিও এই ঘটনার সত্যতা জানতে পারিনি বলে জোর দিয়ে বলছি না, কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তাহলে কি হচ্ছে কি আজকে Bangladesh এ? এতদিন পর্যন্ত হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকলো, আর শেখ হাসিনার সরকার পতনের পর কি এমন ঘটছে যে ডক্টর নজরুল, আসিফ নজরুল সাহেব, ইউনুস সাহেব আপনারা নিরাপত্তা দিতে পারছেন না সনাতনীদের, ইসকনের নেতাকে গ্রেপ্তার করছেন, ইসকনের ভক্তরা আজকে আন্দোলন করতে বাধ্য হচ্ছে, Bangladesh জুড়ে আন্দোলন শুরু করেছে, কলেজে কলেজে ছাত্রছাত্রীরা সংঘর্ষ করছে, মার, দাঙ্গা, ভাঙচুর, লুটপাট, কলেজের অধ্যাপকরা অসহায়ের মতো বসে বসে কান্না করছে যে কোটি কোটি টাকার কলেজের সম্পত্তি লুটপাট হয়ে যাচ্ছে। আজকে কলেজের ছাত্রছাত্রীরা কেন করছে সব? কারণ আপনারা ছাত্রছাত্রীদের উত্তেজিত করে যেদিন ওই ছাত্রছাত্রীদের দিয়ে বিভিন্ন কলেজের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জোর করে পদত্যাগ করিয়েছেন, সেদিনই তারা বুঝতে পেরেছে যে Bangladesh এ আইন নেই, শৃঙ্খলা নেই, কোনো নিয়ম নীতি নেই, যার যা খুশি তাই করা যাবে। আজকে তাই এ কলেজের ছাত্রছাত্রীরা ও কলেজের ছাত্রছাত্রীদের মারছে, ও কলেজের ছাত্রছাত্রীরা আর এক কলেজের ছাত্রছাত্রীদের মারছে। একবার একটা মধ্যযুগীয় শাসন ব্যবস্থা চলছে বর্তমানে Bangladesh এ। তাই বলছি লজ্জা লজ্জা। এখন যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, ছি ছি, এ লজ্জার একটি সরকার চলছে, একটি প্রশাসন চলছে, আইন শৃঙ্খলা আইনের শাসন বলে কিছু আছে? সামান্যতম বোধ থাকলে ডক্টর ইউনুস সাহেব, আসিফ নজরুল সাহেব আপনারা পদত্যাগ করতেন। দেশের যা অবস্থা, ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে মারামারি করে মরবে, বিভিন্ন জাতির মানুষ নিজেদের মধ্যে মারামারি করে মরবে Bangladesh এ, এটাই কি আপনারা চাইছেন?
এই যে আপনাদের উপদেষ্টাদের মধ্যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম, এরা সবাই হচ্ছে জামাতপন্থী, জামাতপন্থী মানসিকতার মানুষ। এদের যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনা দিয়ে Bangladesh কে শান্ত করা সম্ভব নয়। এই মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ আর পালের মানে কি বলবো, সর্দার বলুন, পালের নেতা বলুন, এই ইউনুস সাহেব, তাকে সামনে রেখে যে জামাতি যে কর্মকাণ্ড সেটা কিন্তু চলছে Bangladesh এ। এই প্রশাসনকে, এই Bangladesh কে বকলমে পেছন থেকে চালাচ্ছে জামাত ইসলাম। আর এই উপদেষ্টারা এরা হচ্ছেন স্ট্রংলি জামাত ইসলামের সমর্থক। আজকে আপনারা দেশ চালাতে পারছেন না, উপদেষ্টারা সঠিকভাবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছেন না, জিনিসপত্রের দাম কেনা কম করতে পারছেন না, মানুষের মনে আপনারা আস্থা ফেরাতে পারছেন না, প্রশাসনকে সঠিকভাবে অ্যাক্টিভ করতে পারছেন না, নিরপেক্ষভাবে প্রশাসনকে পরিচালনা করতে পারছেন না। শুধুমাত্র আওয়ামী লীগকে কিভাবে শাসন করব সেটা করতে গিয়ে একতরফা এক পেশে ভাবনা নিয়ে চলতে গিয়ে আজকে Bangladesh টা পুরো অস্থির হয়ে গিয়েছে। আজকে দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে গণ্ডগোল বেঁধে গিয়েছে, এই কলেজের ছাত্রছাত্রীরা ও কলেজের ছাত্রছাত্রীদের মারছে। এই অশান্ত Bangladesh কে শান্ত এখন করবেন কিভাবে আপনারা? আজকে Bangladesh এর মানুষ ভয়ে তটস্থ হয়ে আছে, তাদের ব্যবসা বাণিজ্য চলছে না, কর্মহীন, জিনিসপত্র কিনতে পারছে না। এই অবস্থায় ন্যূনতম যদি বোধ থাকতো এই উপদেষ্টাদের, তাহলে পদত্যাগ করে দেশকে একটা সুন্দরভাবে নতুনভাবে পরিকল্পনা করত। এবং এটা আর বলতে বাধা নেই, আপনারা অনেকে হয়তো পছন্দ করবেন না, শেখ হাসিনা ছাড়া Bangladesh কে এই মুহূর্তে শক্ত হাতে সঠিক জায়গায় আনার মতো দ্বিতীয় ব্যক্তি এই মুহূর্তে কেউ নেই, এই মুহূর্তে কেউ নেই। আপনারা স্বৈরাচারী বলুন আর ফ্যাসিবাদী বলুন, শেখ হাসিনা ছাড়া এই মুহূর্তে Bangladesh কে নিয়ন্ত্রণ করার, শাসন করার কেউ নেই। এবং শেখ হাসিনা বসলে এই Bangladesh কয়েক মাসের মধ্যে শান্ত হবে বলে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ কিন্তু মনে করছেন এটা। বাকিটা Bangladesh এর জনগণ জানেন, আপনারা জানেন যে কি করলে এই মুহূর্তে Bangladesh শান্ত হবে। বিনীত অনুরোধ রইল, সে বিষয়ে মতামত পরামর্শ কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সেই মতামতের উপর ভিত্তি করে পরবর্তীকালে আমি video করব এবং আপনাদের প্রত্যেকটি কমেন্টের আমি রিপ্লাই দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।